সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন ডেইরি ফার্ম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান। আমার ফোন নম্বরটি হচ্ছে 01302280779। ইমো, হোয়াটসঅ্যাপ, কন্ট্যাক্ট সব কিছু এটাতে আছে। হয়তো কি সবাই আমাকে কম বেশি চিনেন কি না চিনেন হয়তো জানি না। এখন আজকে আমি দুইটা গরু দেখাবো। এক নম্বরে একটি গাভী নিয়ে আসলাম। গাভীটি আপনার মূলত একটা জার্সি জাতের গরু। এটা এই যে আমাদের বাংলাদেশি যে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সিগুলা, এইটাই হচ্ছে এখানে সেই জার্সি জাতের গাভী। তো দেখেন বাচ্চাটা হয়েছে আপনার, এটা বাচ্চাটা হয়েছে আপনার আজকে 5 দিন বাচ্চার বয়স, রাত গেলে 6 দিন হবে। আজকে রাত্রে আপলোড দেওয়া হবে ভিডিওটা, আপনার রাত গেলে 6 দিন হবে। তো বাচ্চাটা এখন হয়তো মনে করতে পারেন যে বাচ্চাটা ছোট দুর্বল মনে হচ্ছে, কিন্তু এটা কিন্তু দুর্বল না। আপনার এটা আমার যেদিনকে বাচ্চা দেওয়ার পরের দিনকে আমি ভিডিওটা করছিলাম, আজকে তার 5-4 দিন পরে ভিডিওটা আমি আরো অন্য অন্য ভিডিও আপলোড দিছি, এই জন্য ভিডিওটা আপলোড দিতে পারি নাই। তো এটা আজকে এই জন্য আপলোডটা দিচ্ছি। তো এখন যদি কোনো দর্শক ভাই আমার বাড়িতে আসেন, আসলে পারে আমি এই গরুটার থেকে আমি 18 লিটার দুধ আমি আপনাদের গ্যারান্টি দেবো, কিংবা আমার বাসাতে আসলে আমি 18 লিটার দুধ আপনাদেরকে বোঝাই দিব। আমি যদি 18 লিটার দুধ হয় তাহলে আপনারা গরু নেবেন, যদি 18 লিটার দুধ না হয় তাহলে আপনারা আসবেন, আসার পরে আপনাদের আমার কথা কাজে মিল না থাকলে আপনারা আমাদের যতটুকু আমাদের তরফ থেকে আপ্যায়ন করার দরকার আপ্যায়ন করে আপনাদেরকে আমি বিদায় দিব। তো দর্শক ভাই, এই গাভীটা থেকে 18 লিটার দুধ পাবেন, 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে। দাম 2,20,000 টাকা। এর মধ্যে থেকে আপনি হালকা দরদাম করতে পারবেন, সীমিত। আর এই গাভীটার কিন্তু এখনো দাঁত বয়স হয় নাই, অদাঁতে বাচ্চা দিছে, এটা এখনো দাঁত বয়স কিছু হয় নাই। তো যদি আপনারা চান আমি ভিডিও কল আপনাদেরকে দাঁত দেখাই দিতে পারবো, আমার কোনো সমস্যা নাই। তো বাচ্চাটা হয়েছে আপনার রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা হয়েছে, রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা হয়েছে, খুব সুন্দর একটা হুষ্টপুষ্ট একটা পার্সেন্টের বাচ্চা হয়েছে। তো গাভীটাও যেরকম মানে ডাবল বডির একটা গরু, আপনার গাভী বাচ্চা আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতি নেই। তারপরেও আপনাদের বলি যে আমার নিজের জিনিসটা আমি নিজে সুন্দর বললে হবে না, যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা নেবেন, যদি ভালো না লাগে তাহলে নেওয়ার দরকার নাই। আমার কথা আমার বাসাতে আছে, আমার যে এটা তো আমার তো পচে যাওয়ার জিনিস না যে আমার পচে যাবে। আমার কথাকে বিক্রি না হলে আমি দুধ বেচবো, খাবো, গরু খাওয়াবো, নিজে খাবো, ব্যাস এতটুকুই। আমার কথাকে আমি ভিডিও দিলাম, আর ইনশাল্লাহ যদি বিক্রি হয় তাহলে তো ভালো, বিক্রি না হলে আমি দুধ বেচবো, গরু খাওয়াবো, আমার কোনো সমস্যা নাই। তো দর্শক ভাইরা, এই গাভীটা যদি নিতে চান তাহলে আপনার গাভীটার দাম 18 লিটার দুধ পাবেন, 2,20,000 টাকা দাম পড়বে। তো দর্শক ভাই, এই গাভীটা দেখলেন, যদি ভালো লাগলে নিবেন। আর তাহলে চলেন যাই পরবর্তী গাভীটা আপনাদের মাঝে দেখাই আমি। 2 নম্বরে আরো একটি গাভী নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো গাভীটি দেখতে পাচ্ছেন, এটা একটা জার্সি জাতের একটা গরু, জার্সি জাতের গাভী, এটা একটা ইন্ডিয়ান জার্সি। এটা আপনার এটা দাঁত বয়স মাত্র 2টা, কেবল এবার প্রথম বাচ্চা দিবে, এবার প্রথম বাচ্চা দিবে। আপনার দাঁত বয়স 2টা, আপনার প্রেগনেন্ট আছে, আপনার এখনো 20-22 দিনের মতো সময় আছে বাচ্চা দিতে, বাচ্চা দিতে সময় আছে 20-22 দিনের মতো। তো এই গাভীটার আমি দাম চাচ্ছিলাম 2,10,000 টাকা প্রেগনেন্ট অবস্থায়। গাভীটি কিন্তু ডাবল বডির একটা গরু, প্রথম বিয়ান, প্রথম বাচ্চা দিয়ে। আপনি উলান পালানগুলো দেখতে পাচ্ছেন, এখনো কিন্তু জোগায় রয়েছে উলান পালানগুলো, আপনারা দেখলে বুঝতে পারবেন যে দেখেন অনেক এখনো অনেক উলান পালান নামবে এখন। এই দেখেন আমি লাইরি চাইরি সবকিছু দেখাই দিতেছি আমি, দেখেন উলান পালানটা টাইনি দেখাই দিতেছি, এখন কতটুক জায়গা আছে। এই দেখেন আমি দুই সাইড থেকে ধরে দেখাই দিলাম যে কতটুক জায়গা আছে না আছে। আর গরুটা খুব ঠান্ডা, খুব ঠান্ডা গরু, আপনার সারাদিন লালন পালন করতে পারবে, কোনো সমস্যা নাই। আপনার গাভী কিচ্ছু বলবে না, একদম খুব ঠান্ডা জাতের একটা গরু। তো দর্শক ভাইরা, আপনাদের মাঝে দেখাইলাম গরুটা, আমি যদি আপনাদের ভালো লাগে তাহলে নিবেন, যদি ভালো না লাগে তাহলে তো নেওয়ার দরকার নাই। দেখেন গাভীটার মধ্যে আপনার চুল পরিমাণের কোনো সমস্যা নাই, চুল পরিমাণের কোনো সমস্যা নাই। আপনারা আমার বাসাতে আসবেন, 2 দিন থাকবেন, যাচাই বাছাই করবেন, আমার কথা কাজে মিল থাকলে গরু নিবেন, কথা কাজে মিল না থাকলে নেওয়ার দরকার নাই আমার কথা।
তো দর্শক ভাইরা, এটা আপনার দেখেন, আপনার এখনো 20-22 দিন সময় আছে। আপনার এটার দাম চাচ্ছিলাম 2,10,000 টাকা। এর মধ্যে থেকে আপনারা হালকা দরদাম করতে পারবেন, বেশি আহামরি কিছু না, আপনাদের সম্মানই করতে পারবো, বেশি কিছু না। তো এখন এই রমজান মাসে একটা আমি অন্য অন্য চ্যানেলে আমি অফার দিছি একটা। তো এখন যদি আপনারা আমি এই গাভীটা যদি যে কোনো গরু আমার থেকে গরু কিনলে আমি সারা বাংলাদেশ ঈদের আগ পর্যন্ত গাড়ি ভাড়া ফ্রি করে দিব, আমি গাড়ি ভাড়া ফ্রি দিব আমি। তো এখন হয়তো আপনাদের মাঝে বলতে পারেন যে এখন আমাদের এখানে আসতে 8-10 হাজার টাকা গাড়ি ভাড়া লাগবে, তো এই গাড়ি ভাড়াটা আমি মানে কোথায় থেকে দিব আমি? এটা হয়তো ভাবারই কথা যে যাদের থেকে গরু, যারা গরু কিনবেন না হয়তো কি তাদের পকেট থেকে দেবো, এটা হয়তো আপনারা ভাবতে পারেন। না, এটা না, আমাদের এখান থেকে যে যে সারা বাংলাদেশে অনেক গাড়ি যায়, আমাদের চীনা পরিচিত অনেক গাড়ি আছে। তো যদি আমি আরেকটা গরুর সাথে মিল করে দিই তাহলে আমি সারা বাংলাদেশ 3-4 হাজার টাকার মধ্যেই আমি গরু পাঠিয়ে দিতে পারবো সারা বাংলাদেশে। আর আপনারা যদি আসেন তাহলে তো আমি, আপনারা যদি নিজে আসি গাড়ি ঠিক করেন তাহলে তো আমি আর এইভাবে দিতে পারবো না। তো এই জন্য আমি এই অফারটা দিছি। তো এটা আমার নিজের কাজ, নিজ থেকেই আমি গাড়ি ভাড়া টাকা পেমেন্ট করব। তো আপনাদের দুইটা গরু দেখালাম, যদি আপনাদের কাছে মনের কাছে ভালো লাগে তাহলে নিতে পারেন, যদি মনের কাছে ভালো না লাগে তাহলে নেওয়ার দরকার নেই। তো দর্শক ভাইরা, আপনাদের মাঝে অনেকক্ষণ অনেক কথাই বললাম, যদি এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো দর্শক ভাই, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।